প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি যদি লুপ না করতে পারেন, আপনার মূলত ডিসিশন ট্রি, আপনি একটা ডিসিশন ট্রি মেনটেন না করলে আপনি ট্রেড মেকানিক্যাল করতে পারবেন না। আপনাকে ডিসিশন ট্রি ডেভেলপ করতে হবে এভাবে, যে ডিসিশন ট্রির মধ্যে লজিকগুলো ওয়ার্কআউট করতে হবে ওয়ান বাই ওয়ান, এবং ফাইনালি আপনাকে একটা অ্যালাইনমেন্ট দিবে এবং আপনি সেই অ্যালাইনমেন্টের বেসিসে হায়ার টাইম ফ্রেমের টার্গেটটাকে অ্যাচিভ করবেন। These are the final goal, এবং যেটা মেকানিক্যাল থাকবে। তো এর মধ্যে আপনি বুঝবেন যে আপনার মেন্টাল কিছু ইস্যু আছে, যে আপনার প্রাইমিটিভ ব্রেন আছে যেটা একটা সমস্যা, আপনার ইনটুইটিভ ব্রেন আছে যে একটা সমস্যা, এবং আপনার ইউজুয়াল যে জেনারেল ব্রেন আছে। তো এই ব্রেনগুলোকে আমরা ট্রেন করব, এটা অবশ্যই করতে হবে। আমার প্রত্যেকটা ভিডিও এই কারণে দেখবেন যে ওর মধ্যে মধ্যে আমি ক্লু দিই, ফাইনালি আমি আপনাদেরকে একটা ওভারঅল গাইডেন্স দিয়ে দেবো। এখন আমরা আসি যে পিডিআর দিয়ে কীভাবে ট্রেড করবো, ওভারঅল কন্টেক্সটটা কীভাবে ডেভেলপ করব। এটা একটা কারিশমা দেখেন যে আপনি প্রাইসে পিডিআর কি, যখন প্রাইসটা ডিসকাউন্ট থেকে প্রিমিয়ামে যাচ্ছে, কারেক্ট করতেছে, ভেঙে ফেলতেছে, তাহলে দেখেন এখানে প্রাইসটা আপনার হাই ভাঙছে, এখানে এই পর্যন্ত কারেক্ট করছিল, অর্থাৎ এখানে প্রাইসটা বায়ারদেরকে যে সুযোগটা দিছিল এই পুরো প্রসেসটাতে, এবার সেলারদেরকে সমান সুযোগ দিল, দিয়ে বললো যে এবার আমি উপরে যাব। তাহলে আপনি বুঝে গেলেন এই এরিয়াটাতে ফেয়ার ভ্যালু অফার হয়েছে, তাহলে এই এরিয়াটা হচ্ছে fair value area, simple as that. এর নিচে সুইং পয়েন্ট থাকবে আপনার, অর্থাৎ this is the swing low এবং this is the swing high. এটা আমরা সবাই বুঝি যে ওই বক্সটার। এখন আরেকটা বিষয় এখানে আসবে, সেটা হচ্ছে যে ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে অনেক সময়। ফেয়ার ভ্যালু গ্যাপকে আপনি একটু জেনে নেবেন, এবং এখানে fair value overlapping fair value gap থাকে, যে গ্যাপগুলো একটা পিডিআরে বা প্রিমিয়াম ডিসকাউন্টের মধ্যে অ্যারে। অ্যারেটা কি? অ্যারেটা হচ্ছে আপনার যখন ডেলিভারি হয় প্রাইসের মধ্যে, তখন তো ওটা অ্যারে আকারে হয়। আপনি মনে করেন কি যে প্রাইসে আপনার মাথায় কীরকম কাজ করে আমি জানি না, বাট মূল বিষয়টা হচ্ছে কি প্রাইস যখন ঠান্ডা থাকে তখন ঠান্ডা থাকে, আর যখন ডেলিভারি দেয় তখন ডেলিভারি দেয়, আবার যখন একটু ঠান্ডা হয়ে যায় তখন ঠান্ডা থাকে, আবার ডেলিভারি যখন দেয় ডেলিভারি দেয়। তাহলে দেখেন এই ফেজটাকে আপনি ভাগ করতে পারতেছেন যে এটা একটা ডিসিশন মেকিং ফেজ, আর ডিসিশন মেক হওয়ার পরে রানিং ফেজ এটা। আবার এখানে ডিসিশন মেকিং ফেজ, ডিসিশন মেকিংয়ের পরে রানিং ফেজ এটা। তাহলে এগুলো সব অ্যারে, এগুলো সব হচ্ছে অ্যারে। অ্যারে বলতে আপনার একটা গাণিতিক একটা ডিস্ট্রিবিউশন, যেটার ধরনটা বা প্যাটার্নটা এরকম ডেভিয়েট করতেছে। একবার সে একমুখী হচ্ছে, রওনা দিচ্ছে, একমুখী হচ্ছে, রওনা হচ্ছে। তো দেখেন যে একমুখী যখন হচ্ছে সেই ফেজটাই হচ্ছে আপনার অফার করতেছে ফেয়ার ভ্যালু বা ব্যালেন্স করতেছে, প্রাইস প্রাইসের ভিতরে ব্যালেন্স করতেছে।
আপনার যেহেতু প্রাইসটা সবসময় কি করবে, প্রাইসের যেহেতু মুভ করলেই হয় কি প্রাইসের মধ্যে একটা ইমব্যালেন্স তৈরি হয়, যেটা একটা ইনএফিসিয়েন্সি, প্রাইস তখন ওটাকে ইফিসিয়েন্ট করে, হুম ব্যালেন্স করে। আশা করি যে আপনারা বুঝতে পারছেন। এখন এটার কার্যকারিতা হচ্ছে যখন এটা ফেরত আসবে তখন রিজেক্ট করবে ইদার এখান থেকে, এই এটা একটা পিডিআরে মাঝখানের ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে, অথবা নিচে সুইপ করে। There is no alternative. এই তিনটাই ওয়ে আছে প্রাইসের কাছে, যে প্রাইস আবার যখন ফেরত এসে রওনা দিবে তখন প্রাইস সিলিং থেকে রওনা দিবে, যে সিলিং একটা পিডিআরে, এখানে যে ফেয়ার ভ্যালু আছে ওভারল্যাপিং ফেয়ার ভ্যালু গ্যাপ, এটা একটা পিডিআরে, তারপর দুটো পিডিআর এখানে এই আছে, এবং এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, this is also P D array, this is the swing low, this is the final defence, this is also P D array. এগুলো থেকে প্রাইস রিজেক্ট করবে, there is no other mechanism. So এটা যখন আপনি বুঝলেন তখন আপনাকে এখানে টু ক্যান্ডেল রিজেকশন খুঁজতে হবে, যে বেসড অন যে আপনার হায়ার টাইম ফ্রেমে ইনএফিসিয়েন্সি কোথায় আছে। একই জিনিস আমরা হায়ার টাইম ফ্রেমে খুঁজতেছি। দেখেন এটা একটা খোঁজার প্রক্রিয়া। তাহলে আমরা এটা যখন কনফার্ম হয়ে গেছি, আমাদেরকে এবার অ্যালাইন করতে হবে ওইদিকে, এবং কিভাবে অ্যালাইন করব চলুন জেনে নেওয়া যাক। দেখেন যে অ্যালাইনমেন্টটা হচ্ছে ফ্র্যাক্টাল হতে হবে, ফ্র্যাক্টালি অ্যালাইনমেন্ট করতে হবে। ফ্র্যাক্টাল বিষয়টা কি, যখন প্রাইসটা এদিক থেকে উঠলো, আবার এদিক থেকে নামলো, আবার এদিক থেকে উঠলো, দেখবেন যে মাঝখানে চলে আসলো সব সময়। এটা হচ্ছে প্রাইস সেন্টারাইজ করতেছে এবং তাকে যে প্রেশার দিচ্ছে উপর থেকে, প্রেশারটা ওখান থেকে দেওয়া শুরু করছে, পরে এখানে নামছে, তারপরে এখানে নামছে, এবং নিচ থেকে প্রেশারটা দেওয়া শুরু করছে এখান থেকে, পরে এখান থেকে দিচ্ছে। তাহলে আপনার সবসময় আমরা ধরবো যে কাছের যে প্রেশার এরিয়াটা সেটা কোনটা। তাহলে ফাইনালি আমরা দেখতেছি যে এখান থেকে এটাকে ব্রেক করছে, তার মানে কাছের প্রেশার বাই এরিয়া ছিল এটা, এই লোটা, এটা একটা পিডিআরে ছিল যেটা সব থেকে কাছে, এবং সে কি করছে উপরেরটাকে ভাঙছে কিন্তু সাস্টেন করতে পারে নাই বলে উপরের এটা এখনো সেলিং প্রেশার দিচ্ছে, কারণ ভাঙে একটা উইক করে, যেই উইকটা যতক্ষণ পর্যন্ত না আবার ব্রিচ হচ্ছে, ওই ব্রিচ হওয়ার আগ পর্যন্ত এই ইন্ট্যাক্ট থাকতেছে, কিন্তু এর আগে লজিকগুলো আর থাকবে না, এগুলো আর ভাঙার দরকার নেই তাকে। তাকে এবার রিসেন্ট মোডটাকে চেঞ্জ করতে গেলে রিসেন্ট যে রেসপন্সিবল নিচের দিকে পুশ করার জন্য তাকে ভাঙতে হবে। তাকে ভাঙার জন্য আগে সেই এরিয়ায় যাবে যে তার আগে থেকেই যে একটা বায়াস ছিল নিচে যাওয়ার, সেটা কিন্তু হবে।
অর্থাৎ এখান থেকে প্রেশারাইজ করবে, উইক হবে, ওই উইকটাকে তাকে ভাঙতে হবে, ভাঙলে আর এই বায়াসটা থাকলো না। তা সেভাবে আমরা যদি ডেভেলপ করি যে আমাদের নিচের বায়াস রাইট আছে এবং উপরে ভেঙে এসে এবার উইকটাকে আবার ভেঙে দিছে, তাহলে কিন্তু আমাদের নিচে আর একটা বায়াস রেডি হলো, কিন্তু পক্ষান্তরে উপরে আর কেউ নাই। আমরা দেখতেছি উপরে সব ক্যান্সেল, এটা ক্যান্সেল, এই বায়াস ক্যান্সেল, যেহেতু এটা আগের, এটা যেহেতু আগের, এটা রিসেন্ট, এটাও টেস্ট করে ক্যান্সেল করে দিছে এখানে। Then we can look for a buy position, এবং আমরা দেখতে পারি যে আসলে আমাদের টার্গেটে দেখা গেল কি এর উপরে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, যেটা একেবারে আনমিটিগেটেড। আনমিটিগেটেড বলতে এর মধ্যে কখনো প্রাইস ঢোকেই নাই, সেটা ধরেন ওই টাইম ফ্রেমেই আছে। তাহলে প্রাইসটা কিন্তু ওখানে যাওয়ার জন্য ওপেন হয়ে গেল। এটা বুঝলেন কিনা আপনারা, বা বুঝলেন কিনা, এটাই হচ্ছে মূল, যে আপনি বায়াস বায়াস দেখেন যে একদিকে ফ্র্যাক্টালি অ্যালাইন করলো এবং ওইদিকে সব যে আর্গুমেন্ট, সে আর্গুমেন্টকে ক্যান্সেল আউট করলো, করে এটার জন্য রেডি হয়ে গেল। তা এই ডিস্টেন্সটা আপনার কাছে একটা সেফ ডিস্টেন্স, এটাতে আপনি এখন এঙ্গেজ করবেন টু ক্যান্ডেল রিজেকশন সাইন্স দিয়ে। আপনি দেখবেন কি এখানে ফেরত আসবে এবং টু ক্যান্ডেল রিজেকশন সাইনটা আসবে। যে সাইনটা যখনই আসবে আপনি এটার নিচে, কারণ আপনাকে স্টপ লসটা যদি আবার এখানে দেন অনেক বড় হয়ে যায়, সো এখানে দিলে আপনার স্টপ লসটা ছোট হয়, এক্সিকিউশনটা এখানে হয় এবং টার্গেটটা আপনার দেড় গুণ দুই গুণ পাওয়া যান ইজিলি। সেই অ্যালাইনমেন্টটা আমরা যদি এখানে খোঁজার চেষ্টা করি, যে আজকে দেখেন যে মর্নিংয়ে যখন প্রাইসটা ওপেন হয়েছে, আমি দেখে আসছি ডেইলি টার্গেট ছিল এটা, এবং পনেরো মিনিটে এই গ্যাপটা আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ নিচের দিকে, যেটা এখন পর্যন্ত আপনার মিটিগেট হয় না। এর মধ্যে প্রাইস ওই সময় এসে ঢুকতে পারে নাই, বেরোয় গেছে। এবার আমাকে এই টার্গেটে আসতে গেলে কি করতে হবে, আমার বাই সাইডের লজিকগুলো যদি থাকে সেগুলোকে বাদ দিতে হবে, মানে সবগুলো ইলিমিনেট হয়ে যেতে হবে। তা দেখেন এখানে সেল দিয়ে শুরু হয়েছে এবং এই সেলটা আলটিমেটলি আমরা যখন এখানে দেখতেছি যে এই সেল সেলটা কেন শুরু হয়েছে, এখান থেকে প্রাইসটা আসছে, উঠছে, ভাঙছে, ফলে this is a fair value area. আবার আসছে, উঠছে, ভাঙছে। তাহলে যখন প্রথম ফেয়ার ভ্যালু এরিয়া পাইছি তখন এখানে ফেয়ার ভ্যালু একটা গ্যাপ পাইছি যেটা মিটিগেট হয় নাই, এবং একটা সুইং পাইছি যেটা বলতেছে যে আমি নিচে যাব, সুইং পয়েন্ট, এই যে সুইং হাইটা। আমরা এরপরে যখন দেখতেছি যে প্রাইসটা আবার কারেক্ট করছে, আবার ভাঙছে এবং এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এবং এটা মিটিগেট হয়ে গেছে, ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে উইকটা ঢুকে গেছে, তাহলে সুইং পয়েন্টটা বাকি আছে যে রিজেক্ট করতেছে। তাহলে নতুন যেহেতু সুইং পয়েন্ট হিসেবে এটা পিডিআরে, তাহলে এই সুইং পয়েন্টের লজিকটা আমরা ডিলিট করে দিতে পারি, কারণ এটা রিসেন্ট, কিন্তু আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপটা যে মিটিগেট হয়নি ওই লজিকটা অ্যাক্টিভ থাকবে।
এবার আমরা দিন শুরু হয়ে গেল, এই লাইনটা হচ্ছে দিন শুরু হলো, প্রাইসটা আবার গেল, আবার ভাঙলো। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইসটা পুনরায় একটা সিলিং তৈরি করছে, ফেয়ার ভ্যালু এরিয়ার উপরে সুইং তৈরি করছে, তাহলে এইটা ডিলেট হয়ে গেল। তেমনিভাবে দেখেন এখানে চলে আসছে, ফলে এটা অ্যাক্টিভ হলো, এটা ডিলেট হয়ে যাবে। তা এটা যখন আবার অ্যাক্টিভ হয়েছে তখন আমরা পরের বার এর উপরের হাইটা নিছে, যেটা ইম্পর্ট্যান্ট বোঝা যে এর উপরে হাইটা নিছে, তাহলে কি এটা লজিকটা সাথে সাথেই ভেঙে গেছে? নো, কারণ এই লজিকটা কি ছিল, নিচে পড়বে এখানে এসে। দেখেন যে প্রথম টেস্টটা তাহলে হতে দিতে হবে, যে উইকটা দিয়ে প্রথম টেস্টটা হয়েছে, আমরা বুঝে গেলাম এটা অল এখনও অ্যাক্টিভ আছে এই প্রেশারটা, এটা আমরা কনফার্ম হয়ে গেলাম। আর সেম টাইম আমরা দেখতেছি আমাদের নিচের সাইডে এই গ্যাপ ছাড়া বুলিশ কোনো প্রেশার নেই। তা আপনি বলবেন ভাই কেন নেই, আপনি কিভাবে বুঝলেন নেই? এখান থেকে তো ফেয়ার ভ্যালু এরিয়া দেখেন, ফেয়ার ভ্যালু এরিয়া এখানে নামছে উঠছে। আমরা আবার যদি দেখি এখানে আবার নামছে এতখানি, আবার এ ভাঙছে। আবার যদি দেখি এখান থেকে নামছে এতখানি এবং ভাঙছে। আবার যদি দেখি এখানে নামছে এতখানি এবং ভাঙছে। তাহলে লাস্টে যে আবার এখানে ছোট করে আপনি দেখেন নামা ভাঙার ইয়া, তা এতটুকু যদি আমরা একটা ফ্লো ধরি, স্টিল প্রাইসের লাস্ট বুলিশ আর্গুমেন্টটা ছিল এখানে, লাস্ট বুলিশ আর্গুমেন্ট। যেহেতু বুলিশ আর্গুমেন্ট এগুলো প্রথমে হয়েছে এবং এগুলো আস্তে আস্তে আপডেট হচ্ছে এবং এখানে আসছে, এবং আনমিটিগেটেড ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এই জায়গাতে, ফলে এটা হচ্ছে ছিল লাস্ট একটা রেসপন্সিবল এরিয়া। এখানে যেহেতু আনমিটিগেটেড ফেয়ার ভ্যালু গ্যাপও আছে, তাহলে এখানে not only ceiling but also একটা আপনার ফেয়ার ভ্যালু গ্যাপের প্রেশার, বুলিশ প্রেশার। যে বুলিশ প্রেশারটা আপনার দুইটা লজিক দিচ্ছে যে সুইং পয়েন্ট পিডিআরএ হিসেবে কাজ করতে পারে, উপরে ফোর্স পুশ করতে পারে, আবার এই ফেয়ার ভ্যালু গ্যাপটা নিয়েও পুশ করতে পারে। তো এই আর্গুমেন্ট দুইটাকে আমাকে ক্যান্সেল করতে হবে। তো এটা যখন ক্যান্সেল আউট করছে দেখেন, তখন প্রথমটা কিন্তু অ্যাগ্রি করবে না ডিসঅ্যাগ্রি করবে তার জন্যে। তো প্রথম উইকটা ঠিক ছিল, কিন্তু পরে এসে এখানে দেখেন এই লোটাকে ভেঙে ফেলছে। তার মানে এখানে যে ফোর্সটা এর সাথে ছিল এবং একে জানান দিছে, জানান দিয়ে অ্যাগ্রি করছে যে হ্যাঁ এই এই ফোর্সটা অ্যাক্টিভ আছে, সেই ফোর্সটাকে ব্রেকডাউন করছে, ওভারটেক করছে নতুন করে যখন এই লোটা ভেঙে গেছে। ফলে এ এবং এ এরা দুইজন কিন্তু এদের সবাইকে নিয়ে কি হয়ে গেছে, বাতিল হয়ে গেছে মার্কেট থেকে, মার্কেটে আর তারা নেই। ফলে আপনার এই সাইডটা পুরো, এটাও আমরা ডিলিট করে দিই। ফলে এখানে জাস্ট কে আছে লাস্টে, সে হচ্ছে fair value area, sorry fair value gap. তো এখানে লাস্টে কে আছে আর ফেয়ার ভ্যালু গ্যাপ। সো আপনাকে এবার জাস্ট ফেয়ার ভ্যালু গ্যাপের দিকে টু ক্যান্ডেল সাইন্স যদি আসে, কারণ আপনার মার্কেটে এখন এখানে একটা সেল অবজেক্ট আছে যে বলতেছে নিচে যাবে, যেটা যতক্ষণ না মিটিগেট হয় এবং আস্তে আস্তে আপডেট হতে হতে লাস্ট এটা। তাহলে এখান থেকে আপনি যদি উপরে যা যাচ্ছেন না, এটাকে কনফার্ম করে টু ক্যান্ডেল রিজেকশন নেন, আপনি এখান থেকে এতখানি টার্গেট করতে পারেন। আলটিমেটলি বিষয়টা আপনি যেটা বুঝতেই পারতেছেন যে আমি আর্গুমেন্টটা ডেভেলপ করে আর্গুমেন্টটাকে এক সাইডে রাখতেছি কিভাবে, এক সাইডে আমি রাখতেছি না, মার্কেট যে রাখতেছি এটাকে আমি আইডেন্টিফাই করতেছি কিভাবে, এবং আর এক সাইডটাকে পুরো বাতিল হয়ে গেছে এটাকে আমি কিভাবে আইডেন্টিফাই করলাম, এবং এখান থেকে একটুকের যে গ্যাপটা প্রাইস আবার মিট আপ করবে সেটা সেটা আমি ট্রেড করে নিয়ে নিব। তো বন্ধুরা, আশা করি যে একটা আইডিয়া পেলেন আপনি যে ফ্র্যাক্টালি কিভাবে এক সাইডকে আপনি আর্গুমেন্টগুলোকে বাতিল করবেন এবং আরেক সাইডের আর্গুমেন্ট কিভাবে স্ট্রেংথ পাওয়া যায়, এবং সেই স্ট্রেংথটাকে বেস করে আপনি অর্ডার প্লেস করবেন এবং প্রফিটেবল হবেন। তা কথা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।